গেছে মগরিবের পরে বেরাদার সবাই মিলে একত্রিত হয়ে এসে পৌঁছে গেলেন মক্কার মসজিদে। হুসেন আকার পিছনে নামাজ আদায় করে বসে গেলেন সবাই আমার হুসেন আকার পাশে। আমার হুসেন আকা বলতে লাগলেন, ভাইরা, একটা জরুরি কারণে আমি তোমাদের ডেকেছি, নচেত ডাকতাম না। সবাই বলতে লাগলেন, বলুন হুজুর, বলুন বলুন, কি বলার রয়ে আছে? আমার হুসেন আকা বলেছিলেন, ভাইরা, এই দেখো আমার কাছে ব্যাগটাকে নিয়ে, ঝোলাটাকে নিয়ে বের করে সবাইকে দেখাচ্ছে, এই দেখো একখানা নয়, দুইখানা নয়, আমার কাছে দেড়শো খানা চিঠি এসেছে কুফা থেকে। এ মুসলমান, এই দেড়শো খানা চিঠি আসার কারণে শেষ চিঠিটাতে আমারে লিখেছে, বলে হুসেন, ওগো আকা, আপনি যদি না আসেন আর আমরা এজিদের কথাতে যদি আমরা পথভ্রষ্ট হয়ে যাই, এজিদের অত্যাচারে যদি আমরা ঈমান হারা হয়ে যাই, রাসূলুল্লাহর সামনে তোমার ব্যাপারে আপনার ব্যাপারে নালিশ জানাবো, বিচার দিব। ও আমার ভাইয়েরা, বলো তোমরা, বলো বলো, সেই দিন আমরা রাসূলুল্লাহর সামনে কি আমি জবাব দিব? তারা বড় সবাই চিন্তায় চিন্তিত হয়ে গেলেন এই কথা শুনে। তখন তারা বলতে লাগলেন, হুজুর, আপনারে আমরা কেউ বুদ্ধি পরামর্শ দিতে পারি না, তবে আপনার যদি পারমিশন হয় একটা কথা বলতাম। বলো ভাই, বলার জন্যই তো তোমাদের ডেকেছি আমি, তোমাদের কাছে আমি বুদ্ধি নেওয়ার জন্যই ডেকেছি, তোমাদের পরামর্শ নেওয়ার জন্যই আমি ডেকেছি। সেই সময় বলেছিলেন, হুজুর, আমাদের মন বলে আপনার সব যারা আছে ভালোভাবে, ওই মক্কুফার লোকেরা আপনার পিতাকে দুনিয়া থেকে বিদায় করেছে। হুজুর, আপনি যাবেন, আমাদের বাধা নাই, তবে দিনের খাতিরে ইসলামের খাতিরে যাবেন, আমরা বাধা দিব না। তবে হুজুর গো, আপনি না গিয়ে আপনার আগে আপনি কাউকে নির্বাচিত করে একজনাকে নিয়োগ করে পাঠান কুফাতে, দেখবে গিয়ে কুফার অবস্থা কি আছে। কুফার লোক যদি ধোঁকাবাজ, বেঈমান, গাদ্দার না থাকে, তাহলে আপনি নিজের সব পরিবারকে নিয়ে চলে যাবেন, আমরা কেউ বাধা দিব না। হুজুর, আপনি চলে যান, একটু দয়া করে কাউরও পাঠান যাবেন আপনি পরে। ইমাম হুসেন এই কথাটাকে যুক্তিগত মনে করে গুরুত্বপূর্ণ মনে করলেন, বাবা সত্যি কথাটা যুক্তিগত কথা বলে, যদি আমি না গিয়ে আমার জায়গায় কাউরও পাঠাই বড় ভালো হবে। তাই ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথাটাকে, সবার কথাটাকে গ্রহণযোগ্য করে মনে করে। সেই সময় ভাবে আমার হুসেন একা ভাবে, আল্লাহ গো, কারে আমি পাঠাই, কারে পাঠাই, কারে পাঠাই, কারে পাঠালে ভালো হবে। শেষ সময় ইমাম হোসেন আকা সিদ্ধান্ত নিলেন, বাবা আপন চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে, ইমাম মুসলিমকে ডাকতে লাগলেন, মুসলিম, আমি মনে করি এতগুলোর মধ্যে সব থেকে আমার কাছে মনে হয় গ্রহণযোগ্য যে তুমি যদি যেতে কুফাতে, কুফার অবস্থা দেখতে, কুফার মানুষ কি চাচ্ছে, যদি সত্যি তারা চায় আমাদের প্রতি তাদের ভালোবাসা দেখা যায়, তাহলে তুমি তাদের সঙ্গে দেখা করার পরে, তাদের চলাফেরা ব্যবহার দেখার পরে, তাদের যদি অ্যাক্টিভিশন থাকে ভালোভাবে, আপনি চিঠি করবেন আমারে, আমি সপরিবার মিলে চলে যাব। কারণ ভাই রে, আমাদের জন্য আমাদের বাচ্চা ছোট্ট ছোট্ট পরিবারেরা তারা কষ্ট পাবে, এটা আমি চাই না রে ভাই। তাই আমি ভাবছিলাম কাউকে না পাঠিয়ে তুমি যদি যাতে যেতে তাহলে বড় দায়িত্ব হিসাবে কাজটা পালন করতে। আমার মুসলিম আকা কথাটা শোনার সঙ্গে সঙ্গে বললেন, হুজুর, ওগো আকা, আপনার পদতলে আমার জীবন কুরবান, আমার জান কুরবান। হুজুর আমি যেতে রাজি আছি, আমার কোনো অসুবিধা নাই। তবে আকা একটা কথা বলবো হুজুর, যদি আপনি আমারে বলার পারমিশন দেন। আমার হোসেন আকা বলেছিলেন, বলো কি বলতে চাও, বলো বলো বলো। বলেছিলেন, হুজুর গো, আপনার সব জানা কুফার লোকদের কি অবস্থা ব্যবহার, আমি যাব বটে, তবে আপনার পিছনে চাই শুধু দুই রাকাত নামাজ আদায় করে যেতে, কারণ আমি চাচ্ছিলাম ফজরের নামাজ আদায় করে আমি সরাসরি আপনার সালাম জানিয়ে চলে যাব কুফাতে। হুজুর গো, আপনি দয়া করে মেহেরবানি করে আমার একটু এইটুকু সুযোগ করে দেন, যেন আমরা ফজরের নামাজ পড়ে যেতে পারি আমি আপনার পিছনে। ইমাম হোসেন এই কথা শুনে দিয়ে দিলেন, বাবা যাও যাও, যদি তোমার এতই মনের আশা বাসনা, ফজরের নামাজ পড়ে হয়ে যাবে তুমি রওনা, আমি তোমারে কোনো কষ্ট দিতে চাই না। ইমাম হোসেনের সামনে যখন মুসলিম ইমাম মুসলিম বলছিলেন, বাবা, ইমাম মুসলিমের ছোট্ট ছোট্ট দুটি বাচ্চা ছিল, যাদের নাম ছিল ইব্রাহিম ও মুহাম্মদ। ইব্রাহিম ও মোহাম্মদ, এই ছোট্ট ছোট্ট বাচ্চা ছিল বাবা, ছয় বছর সাত বছর, সাত বছর কোন কেতাবে পাওয়া যায়, সাত আট বছরে বাচ্চা দুটি ছিল। এই বাচ্চাগুলো শুনতে পেয়ে গেল যে আমার আব্বা সকালবেলায় ফজরের নামাজ পড়ে সব আমাদেরকে রেখে চলে যাবে কুফার দিকে। ভাইরে, আমাদের ঘুমালে চলবে না, যদি ঘুমিয়ে যাও তাহলে সকালবেলায় হয়তো দেরিতে আমাদের ঘুম ভাঙবে, ততক্ষণে আমার বাবা তোমার বাবা চলে যাবে আমাদেরকে রেখে। বাচ্চা দুটি সারা রাত না ঘুম মারে জেগে আছেন বাবা, বাবার অপেক্ষাতে। ফজরের নামাজ কমপ্লিট হয়ে গেল। ইমাম মুসলিম ইমাম হোসেনকে আকাকে সালাম জানিয়ে ঘোড়ার উপরে চাপতে যাবে। সেই সময় হঠাৎ করে ইমাম মুসলিমের বাচ্চা দুটি ইব্রাহিম ও মুহাম্মদ ওই ঘোড়ার পা দুটিকে জড়িয়ে ধরেছে। ইমাম হোসেন ইমাম মুসলিম ঘোড়ার উপরে চেপে যেমনি লাগামখানা টেনেছে, যেই ঘোড়া যেই দুলদুল এতদিন ধরে ইমাম মুসলিমের ইশারায় চলে, আজ লাগামখানা টানার পরও বলে চল তাড়াতাড়ি করে, সেই ঘোড়াটা যেন এক পা সামনে বাড়ার যেন চেষ্টা করে না। ইমাম মুসলিম বলেছিল, ভাইরে ও ঘোড়া রে, এতদিন চললি তুই শুধু ইশারাতে, বলার দরকার পড়ে নাই, আজকে বলার পরেও কেন সামনে আগাচ্ছিস না, কারণটা কি রয়ে আছে? সেই সময় যেন দুলদুল ওই ঘোড়াটা আমার মুসলিম আকার দিকে মুখের দিকে তাকিয়ে তাকিয়ে যেন কি নিজের ভাষায় বিড়বিড় করে বলে। সেই সময় নিচের দিকে তাকায়, ইমাম মুসলিম তাকিয়ে যেমনি দেখেছে যেন দেখতে পাওয়া যায় যেন একটা চাঁদ আর একটা সূর্য, পূর্ণিমার চাঁদের মতো চকচক যে বাচ্চাদের চেহারা করে, সেই ছোট্ট ছোট্ট বাচ্চা ইব্রাহিম ও মুহাম্মদ ঘোড়ার পা দুটি জড়িয়ে ধরে আছে। নেমে গেলেন ঘোড়া থেকে, বাচ্চা দুটিকে বুকের মধ্যে জড়িয়ে ধরে নিয়েছে। কেন বেটা, কেন রে তোরা আজকে ঘোড়ার পা দুটি এমনি করে ধরে? বলে আব্বা আপনার সব জানা, আমাদের মা নাই, মায়ের আদর যত্ন করে বলে জানা নাই। ও আব্বা, তুমি এতদিন ধরে আমাদেরকে সঙ্গে নিয়ে গোসল দিলে, খাবার খাওয়ালে, আব্বা তুমি নিজের পাশে নিয়ে ঘুমালে, আব্বা গো আজ আমাদেরকে ছেড়ে তুমি চলে যেতে চাচ্ছ কুফাতে। বলো আব্বা গো, আমরা কেমনি করে থাকবো আপনারে ছেড়ে? ওগো আব্বা আমাদের সঙ্গে নিয়ে চলেন। বেরাদার মুসলমান, ইমাম মুসলিম বলেছিলেন, বেটারে তোমরা জানো, ভালোভাবে জানো, এত দূরের রাস্তা অতিক্রম করে যেতে হবে, উত্তপ্ত গরমে মরুভূমি বালুচরে তোমরা কেউ সহ্য করতে পারবে না, পিপাসার জ্বালায় তোমরা সব কাতর হয়ে যাবে। বলেছিল আব্বা আমরা চাইবো না, চাইবো না পানি, আব্বা নিয়ে চলেন আমাদের, আমরা যাব, যতই বড় ক্ষুধা লাগুক না কেন, যতই কষ্ট হয়ে যাক না কেন, আপনার রাস্তায় আমরা কোনো ডিস্টার্ব করব না।
ইমাম মুসলিম বাচ্চা দুটিকে বুঝাচ্ছে, আর বাচ্চা দুটি কোনো মতে বুঝতে রাজি নয়। শেষ মুহূর্তে ইমাম মুসলিম এত রকম বুঝাচ্ছে, যখন বুঝে না, ইমাম হোসেন দেখছেন দূর থেকে, ইমাম মুসলিমকে বলছে, মুসলিম কি হলো ভাই, এখনো কেন দাঁড়িয়ে আছো অপেক্ষায়? বলছে, হুজুর দেখেন না। চলে গেলেন ইমাম হোসেনের নিকটে, গিয়ে বলেন, হুজুর দেখেন, এই যে বাচ্চা দুটি, এরা কোনো মতেই বুঝ মানতে রাজি নয়, কোনো মতেই তারা শুনতে রাজি নয়, এরা আমার সঙ্গে যেতে চাচ্ছে, আপনি বলেন তো এদেরকে একটু নিষেধ করেন যেন না যায়। আমরা সবাই চাচ্ছি যে আমি চাচ্ছি যে আমি একা যাই, আমি গিয়ে অবস্থা দেখব সেখানকার, যদি ভালো অবস্থা থাকে আমি চিঠি করব, আপনার সঙ্গে আমার ছেলেরা চলে আসবে, কোনো কষ্ট হবে না। কিন্তু আমার ছেলেরা মানতে রাজি নয়, এই জন্য বলছি একটু আপনি বলেন না। ইমাম হোসেন এই কথা শুনে সঙ্গে সঙ্গে চোখ দিয়ে টসটস করে অশ্রু বয়ে যাচ্ছে পানি। আমার ইমাম মুসলিম বলেছিলেন, হুজুর আপনি কাঁদছেন কেন, আপনি আপনার চোখে কেন পানি? আমি কি এমন কথা বললাম যেই কথাতে আপনার দুঃখ হলো? আমার হোসেন আকা বলে, না ভাই রে, তোমার কথাতে আসলে আমার দুঃখ হয়নি, তবে তোমার কথা শুনে আমার সেই দিনের কথা মনে পড়ে গিয়েছে, যেই দিনের কথা আমি আমার বেটি সগরাকে কথা দিয়েছিলাম, বেটি রে তোমারে আমি নিয়ে চলে আসবো তাড়াতাড়ি করে মদিনাতে। মুসলিম, আজ দেখো বেশ কয়েক মাস হয়ে আসছে, আমি এখনো পর্যন্ত আমার বেটি সগরাকে সোনার মদিনাতে, এমন সোনার মদিনায় মদিনার যা পরিস্থিতি হয়েছে পৌঁছাতে পারিনি, আমার বেটিকে আনতে আর পারলাম না এখনো পর্যন্ত। আমার ভালো লাগে না, রাত্রিবেলায় ঘুম হয় না ভাই রে। ও মুসলিম, তুমিও যাবে, তোমারও ঘুম হবে না, তুমিও শান্তিতে থাকতে পারবে না ভাই রে। তাই আমি চাই বাচ্চা দুটিকে সঙ্গে নিয়ে যাবে। ইমাম মুসলিম এই কথা শুনে, হোসেনের কথা শুনে কি আর না করতে পারে? হোসেন আকার কথা শুনে রাজি হয়ে গেলেন। ইমাম মুসলিমের বাচ্চা দুটিকে সঙ্গে নিয়ে ঘোড়ার উপরে চেপে বের হলেন, চলে যাচ্ছেন দ্রুত গতিতে, বিদ্যুতের চাইতেও মরুভূমি বালুচরের মধ্যে এত উত্তপ্ত গরম, তারপরও চলে গেলেন কুফার মতো জায়গাতে। কুফাতে গিয়ে পৌঁছালেন। কুফার কি অবস্থা হচ্ছিল আগামীকালকে শোনাবো। আজকে এতটুকু যথেষ্ট থাক, বাকিটা ইনশাল্লাহ দেখা যাবে। এটা ডাক করে দিন। না।